সবাই ভালো আছেন? আমরা এখানে একত্রিত হয়েছি সবাই মিলে এক জায়গায়। আমরা বাংলাদেশ সরকার বর্তমান যে নতুন একটা নিয়ম তৈরি করছে যে 57% ভ্যাট দিতে হবে, আমরা এক জায়গায় হয়েছি সব ব্যবসায়ীরা, আমরা ভ্যাট দিতে রাজি আছি, কিন্তু 57% ভ্যাট একটা মোবাইল ফোনে এটা বাংলাদেশের জনগণের উপর অনেক রকম একটা হুমকি হয়ে দাঁড়ায়। এটা 57% ভ্যাট বিশ্বের কোনো দেশে নাই। দুবাই আছে 3% ভ্যাট, ভিয়েতনামে আছে 0% ভ্যাট, তারপরে আপনার ইন্ডিয়াতে আছে 5 থেকে 10% ভ্যাট। তাহলে আমার সোনার বাংলায় 57% ভ্যাট দিয়ে এই চোরদেরকে আমরা কোথায় রাখবো? আমরা চাই, আমরা তো এক জায়গায় হয়েছি, আজকে হয়তো বা আমরা কয়েকজন হয়েছি। আমাদের এই মোবাইল ইন্ডাস্ট্রিতে সারা বাংলাদেশে আছে প্রায় 20,000 দোকানদার, এবং 20,000 দোকানদারের সাথে 20 লাখ পরিবার আছে, ঠিক আছে? আর আমরা এক জায়গায় হয়েছি এই ভ্যাটটা সংশোধন করার জন্য। আমরা আমদানিকারক লাইসেন্স চাই যে আমরা আমদানি করব, আমরা নির্দিষ্ট ভ্যাট সরকারি কোষাগারে দেবো আমরা, মানে একটা সহনশীল পর্যায়ে নিয়ে আসুক, আমরা সরকারের কাছে এতটুকুই চাই।
আমরা অনেক কোয়ালিটি সম্পন্ন সেট নিয়ে আসি। আইফোন এখানে আসে, আইফোনের দাম হলে যদি 1 লাখ 1.5 লাখ টাকার আইফোন, আপনারা বলেন, আপনার সাধারণ ক্রেতা যারা আছেন আপনারা বলেন, এই 1.5 লাখ টাকার সেট আপনারা কিভাবে 2.5 লাখ 3 লাখ টাকা দিয়ে কিনবেন? এটা কি সম্ভব? এটা তো সম্ভব না। একটা এখানে তাহলে কয়জন সেট কিনতে পারবে? এটা আমরা চাচ্ছি এই মুক্তবাজার।